ছোটোকাল থেকে কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম কবে এই জিন পাহাড়ে আসবো। নাইট বাইক যে 1000 সিসির বাইকটা আছে ওই বাইক দিয়ে দেখবো বাইকটা স্টার্ট, ফুল ইঞ্জিন সব কিছু বন্ধ থাকবে, তো বাইকটা টোটালি স্পিড কত উঠে সেটাই আজকে চেক করবো ইনশাল্লাহ। ছোটোকাল থেকে খুবই এক্সাইটেড ছিলাম যে এই দৃশ্যটা একদিন দেখবো। আল্লাহর রহমত যে আমি এখানে আসতে পারছি।
জি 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 জি।
দেখেন অবস্থা।
জি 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 বাংলাদেশে আছে।
আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল পাহাড়, সেই পাহাড়ের প্রায় চূড়ায় একজনকে ছোট্ট আকারে দেখা যাচ্ছে এবং আমরা সবাই গাড়ি থেকে নেমেই বলতেছি ওই যে দেখা যাচ্ছে জিন জিন। আমরা সবাই মনে করছি যে।
আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আছি জিন পাহাড়ে এবং জিন পাহাড়ে যে উট আছে উটের উপরে চড়লাম। আর ছোটোকাল থেকে কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম কবে এই জিন পাহাড়ে আসবো এবং কবে এই জিন পাহাড়ে যে ব্যাক সাইডে যে গাড়ি এবং বোতল চলে যায়, বলতে গেলে যে চম্বুকের মতো ম্যাগনেটের মতো বলতে গেলে পিছনের দিকে গাড়ি এবং কি বোতল সব কিছু নিয়ে যায়। তো এটার মূল রহস্যগুলো দেখার জন্য কিন্তু সেই ছোটোকাল থেকে খুবই এক্সাইটেড ছিলাম। তো আজকে আসলাম এবং আমাদের সাথে আছে আমাদের নাহিদ ভাই। হ্যাঁ, নাহিদ ভাই যে 1000 সিসির বাইকটা আছে ওই বাইক দিয়ে দেখবো বাইকটা স্টার্ট, ফুল ইঞ্জিন সব কিছু বন্ধ থাকবে, তো বাইকটা টোটালি স্পিড কত উঠে সেটাই আজকে চেক করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম হাবিবি। জিন পাহাড়ে আসলেই আপনারা দেখতে পারবেন এরকম অনেকগুলো উট আছে, যেই উটগুলো আসলে সুদানি ভাইরা এখানে যারা ট্যুরিস্ট আছেন তারা এই উটের উপরে উঠে চড়েন এবং তাদের ব্যবসা এটা। তো আজকে এই সুদানি ভাইয়ের এই যেই উট আছে উটের উপরে আমি চড়লাম। চড়ার পরবর্তীতে ভাই কিন্তু আসলে আমার কাছে পয়সা রাখেননি। ভাই অনেক ভালো মনের একজন মানুষ এবং আপনারা যখন এখানে আসবেন, এই জিন পাহাড়ে আসবেন, এই ভাইকে দেখতে পারবেন। তো এই ভাইয়ের উটের সবাই চড়বেন। ভাই অনেক ভালো মনের একজন মানুষ। ভাইয়ের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। আর ইনশাআল্লাহ ভাইয়ের জন্য সবসময় দোয়া করি। Thank you, শুক্রান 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 শুক্রান।
ايش اسمك يا اسمك ايش؟ اسمك ايش؟
حسن ابو يوسف.
ما شاء الله، جزاك الله خير. يلا.
সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম সবুজ, সহকারী অধ্যাপক, দাউদপুর কারিগরি মহাবিদ্যালয়, দিনাজপুর। আমরা বাংলাদেশের দিনাজপুর থেকে ওমরার উদ্দেশ্যে পবিত্র নগরী মক্কা এবং মদিনায় সফর করি। আজকে আমরা হচ্ছে ওদে জিন পাহাড়ে এসে সর্বপ্রথম যে দৃশ্যটা দেখতে পাই, একদম আমরা এখানে আসে দেখি যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল পাহাড়, সেই পাহাড়ের প্রায় চূড়ায় একজনকে ছোট্ট আকারে দেখা যাচ্ছে। এবং আমরা সবাই গাড়ি থেকে নেমেই বলতেছি ওই যে দেখা যাচ্ছে জিন, জিন। আমরা সবাই মনে করছি যে ওখানে আসলে অ্যাকচুয়ালি জিন পাহাড়ে আসছি এবং জিন দেখতে পাচ্ছি। কিন্তু পরবর্তীতে আমরা ধীরে ধীরে সেটাকে লক্ষ্য করলাম, উনি আস্তে আস্তে নামে আসতেছিলেন এবং নামে আসার পরে ওনার সঙ্গে যখন পরিচয় হলো, উনি আলিফ মাহমুদ ভাই আমাদের বাংলাদেশ থেকে পায়ে হেঁটে হজ করার উদ্দেশ্যে সৌদি আরবে আসছেন। আমরা ওনাকে পায়ে অনেক খুশি এবং উনি খুব ভালো মানুষ। আল্লাহ ওনাকে সুস্থ শরীরে পবিত্র হজ পালন করে আবার সুন্দরভাবে যেন দেশে ফিরে নিয়ে যায়, আল্লাহর কাছে আমরা এই প্রার্থনা করি। শুক্রিয়া, আসসালামু আলাইকুম।
তো এখন কিন্তু আমরা চেক করব যে বাইক বন্ধ থাকা অবস্থায় কিভাবে, এখন তো চালু, কিন্তু আমরা যখন জিন পাহাড়ে যাবো রাস্তায় তখন চেক করবো যে বাইক বন্ধ থাকা অবস্থায় কিভাবে বাইকের গতি বাড়তে থাকে ইনশাল্লাহ।
বাইক চালু, এটা জিন পাহাড়।
তো এখন কিন্তু আমরা নাহিদ ভাইয়ের বাইকের মধ্যে আছি এবং বাইক টোটালি অফ, এবং এই বন্ধ থাকা অবস্থায় বাইক কিন্তু স্পিড বাড়তেই চলেছে, বাড়তেই চলেছে। এই মুহূর্তে আছি জিন পাহাড়ে। আসলে ছোটকাল থেকে খুবই এক্সাইটেড ছিলাম যে এই দৃশ্যটা একদিন দেখবো। আল্লাহর রহমত যে আমি এখানে আসতে পারছি এবং বাইক কিন্তু টোটালি অফ, এই অফ অবস্থায় কিন্তু বাইক চলতেছে, স্পিড শুধু বাড়তেই আছে, বাড়তেই আছে। অসাধারণ মুহূর্ত, অসাধারণ মুহূর্ত, সুবহানাল্লাহ। ও বাইকের স্পিড 48, 30-এ ছিল একটু আগে 30-এ, এখন বাইকের স্পিড 50, 51, 52, এবং কি বাইকের স্পিড টোটালি বাড়তেই আছে, বাড়তেই আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 55, 56। এখানে আরেকটা বিষয় হচ্ছে উল্টা সাইড থেকে বাতাস আসতেছে, তারপরেও কিন্তু বাইকের স্পিড অনেক বেশি। 58 বাইকের স্পিড, বাইক এখন বন্ধ। 58, 59, 60, ঘন্টায় 60 কিলোমিটার, 62, 64, সুবহানাল্লাহ, 66, 67। রাস্তা টোটালি সমান, এই সমান রাস্তার মধ্যে 70 স্পিড, সুবহানাল্লাহ।
আপনার অনুভূতি কেমন?
অসাধারণ অনুভূতি। আসলে সেই ছোট্ট কাল থেকে মানে সারা জীবন শুধু শুনেই যাচ্ছি যে এখানে অটোমেটিকলি গাড়ি চলে এই সমান রাস্তার মধ্যে এবং 72 স্পিড এই রাস্তার মধ্যে। আসলে আমি খুবই এক্সাইটেড। আপনাদের সবাইকে বলবো সময় পেলে আল্লাহর এই নিদর্শনগুলো দেখুন। 80 স্পিড, 80, ও সুবহানাল্লাহ। Totally bike off, totally off. এই দৃশ্যটা দেখার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতেছিলাম, আমার গলা ফেটে গেছে, আমি এত পরিমাণের এক্সাইটেড।
79। এবং এই গাড়িটার সিসি কিন্তু 1000 এবং এই গাড়িটার ওজন অনেক বেশি, যার কারণে হয়তো এটা একটু কম থাকে, না হয় আরো স্পিড বেশি থাকতো আমার মনে হয়। 207 কেজি একটা বাইক, যার কারণে স্পিডটা কিন্তু একটু কম পাওয়া যাচ্ছে। যদি 150 বা 200 সিসির একটা বাইক হতো হয়তো 100-র উপরে স্পিড থাকতো বলে মনে হচ্ছে, নাকি ভাই? এই মুহূর্তে বাইকটা স্টার্ট দেওয়া হলো এবং কি 75 স্পিড ছিল মূলত। এখন যেই গাড়ির স্পিডটা ছিল সেটা কিন্তু শেষ পর্যন্ত আমি এত পরিমাণে এক্সাইটেড হয়েছি, আমার গলা কিন্তু একদম ফেটে গেছে। আর এখন কিন্তু আমরা মদিনার দিকে চলে যাব, এখন বাইক স্টার্ট দিয়ে চলতে হবে। এবং আজকে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর এই নিদর্শনগুলো, এই ইসলামিকের নিদর্শনগুলো দেখে আসলে কত যে শান্তি লাগে সেটা বলে বোঝানো অসম্ভব। আপনারাও চেষ্টা করুন ভ্রমণ করার জন্য, আল্লাহর সৃষ্টি দুনিয়া এই নিদর্শনগুলো দেখার জন্য। এবং এই নিদর্শনগুলো যখন আপনি দেখবেন আপনার ইমানি শক্তি আরও মজবুত হবে ইনশাআল্লাহ। সবাই সময় পেলে ভ্রমণ করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, 5 ওয়াক্ত নামাজ পড়ুন, মা বাবার খেদমত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।